হ্যালো ফ্রেন্ডস, আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. আজ যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই ব্লগটা বিয়েবাড়ি স্পেশাল ব্লগ, অর্থাৎ আমার মামাতো দেওরের বিয়ে। আর বিয়ের আগের দিনে মানে যে বিধিগুলো থাকে সেই বিধিগুলোই কিন্তু এখানে করা হচ্ছে, আর সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে আমিও মজা নিচ্ছি। যেহেতু আমি বৌদি হলাম সে কারণে আমিও কিন্তু বিধি করার সুযোগটা পেয়েছি। তো এগুলো আমার ননদ, একটা ননদ আর একটা হচ্ছে আমার যা, মাস্তুতো যা। তো এই যে এটা হচ্ছে মাস্তুতো যা আর ওটা হচ্ছে ননদ। তো আমরা সবাই মিলেই বিধি করছিলাম। আর এদিকে আমি কিন্তু ক্যামেরা করছিলাম বলে আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। আর দেখো যে যে কলসগুলো এখানে নিতে আসা হয়েছে, এটা তো অনেকেই জানো যে কি করা হচ্ছে, অনেকেই জানো, আমার আর নতুন করে বলার কিছুই নেই। বিধির প্রথমেই ছিল ঢাক চুমানো, আর সেটাকে ঢাক মানে ঢোল যাই হোক, তো সেটা চুমানোর পর এই কলসগুলো নিতে আসা হয়েছে। তারপর বাকি আরও তো বিধি রয়েছে, সেগুলো দেখতে পাবে এক এক করে। তবে দেখো এখানে যে কলসগুলো যেখানে যে মামার বাড়িতে রাখা হয়েছিল, তো সেই মামা কিন্তু খুব সুন্দর করে এগুলো সাজিয়েছে। পুরো প্লেন দিয়ে যেতে হয় আর ওরা সাজিয়ে রাখে, আর সাজানো কলস নিয়ে যাওয়া হয়, আর তারপর শুরু হয় বাকি বিধিগুলো। তো চলো দেখতে থাকো, তোমরাও আমাদের সঙ্গে এনজয় করো, বেশ ভালো লাগবে। এখানে নেওয়া হয়েছে কিছুটা জও, যেগুলোকে ভালো করে ছেটে নেওয়া হচ্ছে। তো ছাওয়া সাওয়ার দিয়ে সেটাকে ছেটে নেওয়া হচ্ছে, আর এটা উঠিয়ে নেওয়ার পর একটু ঝেড়ে নিয়ে তারপর এটাকে ভাজা হবে। তো এই যে বিধিটা সেটা কিন্তু আমার মায়ের বাড়ির ওখানে নেই, এখানে আমার শ্বশুরবাড়ির এলাকাতে রয়েছে। তো জওটা আমাদের ভাজা হয়, বাট এইভাবে ছেটে নেওয়া হয় না, তো সেটাই করা হচ্ছে। আর দিদি বৌদিরাই করে এগুলো। তো এই দেখো এবার কিন্তু আমরা এগুলোকে ভেজে নেব। এরপরে যে জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা চলো দেখবে তোমরা, তোমাদের কাদের কাদের এরকম নিয়ম আছে সেটাও একটু জানাবে। তো লগন নাকি বিয়ের আগের দিন যায়, যেটা আমাদের জানা নেই, মানে আমার বাবার বাড়ির ওখানে তো আমরা কোনোদিন দেখিনি যে বিয়ের আগের দিনে লগন যায়। আর এখানে এসেও আমি এটা শুনিনি, তবে এই ফার্স্ট শুনলাম। তবে যদিও এটা মেয়ের বাড়ি থেকেই বলেছে যে লগনটা ওদের বিয়ের আগের দিনই পাঠাতে হবে, সে কারণে এটা পাঠানো হচ্ছে। তো এই বিধিটা হচ্ছে আমাদের বাড়িতে, আর আমাদের বাড়িতে এসেই এগুলো মানে পিষে নেওয়া হচ্ছিল। এটার পরে ওদের ঘরে গিয়ে কিন্তু ঘিটার পুজো হবে, যেটার মধ্যে আমি ছিলাম না, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, বাবুকে খাওয়ানোর ব্যাপার ছিল, যে কারণে আমি এটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখানে হলুদ চড়ানো হচ্ছে, তো এইভাবে আমরা হলুদ ওকে দিয়েছিলাম। যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি। এর পরের ব্লগে আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।